হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 23.3 অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই প্রত্যেকটি অঙ্কের সমাধান একদম সহজেই তোমরা বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলো দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা কষে দেখি 23.3কে শুরু করব। তো বইয়ের অঙ্ক শুরু করার আগে আগে আমাদের এই লেসনটা করার জন্য যে যে সূত্রের প্রয়োজন সেগুলোকে বুঝবো, তবেই আমরা বইয়ের অঙ্ক শুরু করব। তো চলো সূত্রগুলোকে আগে দেখে নেওয়া যাক। দেখো, আগে আমরা যে সূত্রগুলো শিখেছি সেই সূত্রগুলোর সঙ্গে এখানে এই অধ্যায়ের জন্য আর তিনটে সূত্র এখানে অ্যাড হবে। তো এখানে প্রথম সূত্র কি দেখো, প্রথম সূত্র sine square theta plus cos square theta equals to 1, এটা প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র cosec square theta minus cot square theta equals to 1। আর তিন নম্বর সূত্র কি, sec square theta minus tan square theta equals to 1। তাহলে এখানে আমরা তিনটে সূত্রকে এক্সট্রা শিখতে হবে কি, sine square theta plus cos square theta equals to 1, cosec square theta minus cot square theta equals to 1, R sec square theta minus tan square theta equals to 1। এখন আমাদের এই sine square theta plus cos square theta equals to 1, এখান থেকে যদি আমাদের বলে সাইন থিটার মান বের করো, তাহলে আমরা কিভাবে বের করছি দেখো। তাহলে এখান থেকে যদি বলে সাইন থিটার মান কত, তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার থিটা বাঁদিকে থাকলো, আর এখানে ডান দিকে ছিল কি 1, আর এই প্লাস কস স্কোয়ার থিটা বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এখন সাইন স্কোয়ার থিটা এর মান পাচ্ছি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে সাইন থিটা ইকুয়ালস টু এই স্কোয়ার উঠলে এদিকে কী হবে রুট, অর্থাৎ root over of 1 minus cos square theta. তাহলে দেখো সাইন থিটার মান আমরা কিন্তু এখান থেকে পেলাম কি root over of 1 minus cos square theta. তাহলে এটাও কিন্তু একটা সূত্র হয়ে গেল। এখন যদি এখান থেকে বলে যে কস থিটার মান কত, তাহলে আমরা জানি কি, আমরা জানি sine square theta plus cos square theta equals to 1। এখন এখান থেকে আমাদের কস থিটার মানকে বের করতে হবে। তাহলে দেখো cos square theta equals to, দেখো ডান দিকে 1 ছিল আর এই প্লাস সাইন স্কোয়ার থিটা বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা।
এখন কস স্কোয়ার থিটার মান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কিন্তু আমাদের লাগবে কি কস থিটার মান। তাহলে এখান থেকে বলতে পারি কস থিটা ইকুয়ালস টু, এদিক থেকে স্কোয়ার উঠলে এদিকে কী হবে রুট, অর্থাৎ root over of 1 minus sine square theta. তাহলে আমরা দেখো এই সূত্র থেকে আমরা দুটো রাশির মানকে সেপারেটলি বের করলাম। ঠিক একই রকমভাবে এই দুটো সূত্র থেকে দুটো করে চারটে রাশির মান আমাদের বের করা শিখতে হবে। তো দেখো এখানে সেকেন্ড সূত্র বলছে কি cosec square theta minus cot square theta equals to 1। তাহলে এখান থেকে আমাদের ধরো বের করতে দিল কোসেক থিটার মান কত, তাহলে আমরা বলতে পারবো কোসেক থিটা ইকুয়ালস টু, দেখো ডান দিকে 1 ছিল আর এই মাইনাস কট স্কোয়ার থিটা বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে প্লাস কট স্কোয়ার থিটা। এখন কোসেক স্কোয়ার থিটা এটার মান আমরা পাচ্ছি 1 প্লাস কট স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে কোসেক থিটার মান কী হবে, তাহলে কোসেক থিটা ইকুয়ালস টু, দেখো এদিক থেকে স্কোয়ার উঠলে এদিকে কী হবে রুট, অর্থাৎ root over of 1 plus cot square theta. তাহলে এটা একটা মান পেয়ে গেলাম। এখন যদি এই সমীকরণ থেকে আমাদের কট স্কোয়ার থিটার মান বের করতে দেয়, তাহলে আমরা কি জানি, আমরা জানি cosec square theta minus cot square theta equals to 1। তাহলে এখান থেকে কট থিটার মান চেয়েছে, কিন্তু কটের চিহ্ন কি হয়ে আছে, মাইনাস হয়ে আছে। তাহলে ফার্স্ট কাজ এটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলেই এই মাইনাস কটটা হয়ে যাবে প্লাস কট। তাহলে এখানে দেখো কোসেক স্কোয়ার থিটা এই ডান দিকের ওয়ানটাকে আমরা বাঁ দিকে আনবো, তাহলে প্লাস ওয়ান এদিকে আনলে কী হবে minus 1 equals to minus cot square theta ডান দিক গেলে কী হবে প্লাস কট স্কোয়ার থিটা। এখন আমরা পুরোটাকে ঘুরিয়ে নেব, অর্থাৎ বাঁ দিকের টার্মগুলো ডান দিকে নেব, ডান দিকের টার্মগুলোকে বাঁ দিকে নেব। তাহলে ডান দিকে রয়েছে কট স্কোয়ার থিটা, সেটাকে আমরা বাঁ দিকে লিখছি, আর বাঁ দিকে রয়েছে cosec square theta minus 1। এখন এখান থেকে আমরা সহজেই কিন্তু কট থিটার মানকে বের করতে পারবো। তাহলে কট থিটা ইকুয়ালস টু, দেখো এই স্কোয়ার উঠলে কী হবে রুট, অর্থাৎ root over of cosec square theta minus 1। তাহলে দেখো এই সমীকরণ থেকে আমরা কিন্তু দুটো মানকে পেয়ে গেলাম। এখন আমরা এই সমীকরণ দেখব। দেখো 3 নম্বর সমীকরণ কী দেওয়া আছে বা সূত্র দেওয়া আছে sec square theta minus tan square theta equals to 1। তাহলে এখান থেকে আমাদের বললো সেক থিটার মান কত, তাহলে আমরা বলতে পারবো sec square theta equals to ডান দিকে 1 ছিল আর এই মাইনাস ট্যান স্কোয়ার বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে প্লাস ট্যান স্কোয়ার থিটা।
এখন সেক স্কোয়ার থিটার মান যদি 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো sec theta equals to square উঠলে কী হবে? রুট, তাহলে root over of 1 plus tan square theta. তাহলে আমরা সেক থিটার মান পেয়ে গেলাম। এখন যদি এই সমীকরণ থেকেই আমাদের ট্যান থিটার মান বের করতে দেয়, তাহলে কি জানি আমরা? জানি sec square theta minus tan square theta equals to 1। এখন যেহেতু ট্যানের মান বের করতে দিয়েছে আর ট্যানের চিহ্ন কি হয়ে আছে এখানে? মাইনাস হয়ে আছে, তাহলে ফার্স্ট কাজ কি? এটাকে এদিকে আনতে হবে, তবেই প্লাস হবে। তাই জন্য আমরা সেক স্কোয়ার থিটা এই প্লাস ওয়ানকে ডান দিক থেকে বাঁ দিকে আনলে কী হবে? -1 equals to minus tan square theta, ডান দিক গেলে কী হবে? Plus tan square theta. এখন আমরা পুরোটাকে ঘুরিয়ে নেব, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটাকে বাঁ দিকে লিখব আর এদিকে ডান দিকে সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানকে আমরা ডান দিক লিখে নেব। এখন ট্যান স্কোয়ার থিটার মান যদি sec square theta minus 1 হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো tan theta equals to square উঠলে কী হবে? রুট, তাহলে root over of sec square theta minus 1। তাহলে দেখো তিনটে সূত্র থেকে আমরা কিন্তু ছটা রাশির মানকে পেয়ে গেলাম। তাহলে এই সূত্র থেকে দুটো রাশির মান সাইন থিটা আর কস থিটাকে পেয়ে গেলাম, এই সূত্র থেকে কোসেক থিটা আর কট থিটার মান, আর এই সূত্র থেকে সেক থিটা আর ট্যান থিটার মানকে সহজেই বের করলাম। এখন আরও কিছু জিনিস তোমাদের জানতে হবে, কি দেখো আমরা জানি কি সাইন থিটা এর অনন্যক কি? সাইন থিটার অনন্যক। তাহলে সাইন থিটা এর নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে? এক আছে। তাহলে অনন্যক মানে কি? উল্টে যাবে, অর্থাৎ লবটা হরে আসবে, হরটা লবে যাবে। তাহলে সাইন থিটা এর অনন্যক, তাহলে সাইন থিটা মানে কি? সাইন থিটা বাই ওয়ান, তাহলে এর অনন্যক কী হবে? 1 by sine theta. এখন এই ওয়ান বাই সাইন থিটাকে আমরা কি বলি? কোসেক থিটা, সেটা আমরা কিন্তু আগের পার্টে শিখেছি। ঠিক একই রকমভাবে কস থিটা এর অনন্যক তাহলে কী হবে? ওয়ান বাই কস, কারণ কস থিটা মানে কস থিটা বাই ওয়ান, সেটার উল্টে দিলে কী হবে? ওয়ান বাই কস থিটা। এই ওয়ান বাই কস থিটাকে আমরা কি বলি? Sec theta. আর ট্যান থিটা এর অনন্যক কি? ওয়ান বাই ট্যান থিটা, যেটাকে আমরা কি বলি? কট থিটা। ঠিক একই রকমভাবে আমরা উল্টে বলতে পারি, অর্থাৎ কোসেক থিটা এর অনন্যক ওয়ান বাই কোসেক থিটা, যাকে আমরা কি বলবো? সাইন থিটা বলবো। আবার সেক থিটা এর অনন্যক কি বলতে পারবো? 1 বাই সেক থিটা, যাকে আমরা কি বলি? Cos theta. আর কট থিটা এর অনন্যক কি বলি আমরা? 1 বাই কট থিটা, যাকে আমরা কি বলি? Tan theta. অর্থাৎ এখানে কি জিনিসটা হলো দেখো, সাইনের অনন্যক কোসেক, সেটাকে আমরা কি বলতে পারি? 1 বাই সাইন। কসের অনন্যক সেক, সেটাকে আমরা 1 বাই কস বলতে পারি। ট্যানের অনন্যক কট, সেটাকে আমরা 1 বাই ট্যান বলতে পারি। ঠিক এদের উল্টো, অর্থাৎ কোসেকের অনন্যক সাইন, সেটাকে আমরা 1 বাই কোসেক থিটা বলতে পারি। সেকের অনন্যক কস, সেটাকে আমরা 1 বাই সেক থিটা বলতে পারি। আর কটের অনন্যক ট্যান, সেটাকে আমরা 1 বাই কট বলতে পারি। এখন আমরা বইয়ের অঙ্কগুলোকে দেখব আর এই সূত্রের প্রয়োগগুলোকে ঠিকঠাক করে বুঝে নেব। তো চলো বইয়ের অঙ্ক শুরু করা যাক। এখন একের দাগের একের অঙ্ক কী বলছে দেখো, sine theta equals to 4/5 হলে cosec theta divided by 1 plus cot theta এর মান নির্ণয় করে লিখি। তাহলে এটাকে আমরা আগের লেসনের মতোই সমাধান করব, অর্থাৎ সাইন থিটার মান অঙ্কে দেওয়া আছে। তো প্রথমে আমরা একের দাগের একের অঙ্ক, তাহলে অঙ্কে দেওয়া আছে কি? Sine theta equals to 4/5। তাহলে সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। অর্থাৎ অঙ্কে দেওয়া আছে লম্বের মান 4, অতিভুজের মান 5। তার মানে আমরা এখানে ধরে নিতে পারি, ধরি লম্ব ইকুয়ালস টু 4x একক আর অতিভুজ ইকুয়ালস টু 5x একক। তাহলে আমাদের কার মান দেওয়া নেই? ভূমির মান কিন্তু অঙ্কে দেওয়া নেই। তাহলে অতএব ভূমি ইকুয়ালস টু, তাহলে ভূমি নির্ণয়ের সূত্র কি আমরা আগে পাঠে শিখেছি। দেখো ভূমি নির্ণয়ের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে দেখো অতিভুজের মান কত? অতিভুজের মান 5x, তাহলে 5x এর হোল স্কোয়ার মাইনাস লম্বর মান কত? 4x, তাহলে 4x এর হোল স্কোয়ার। তাহলে দেখো 5x এর হোল স্কোয়ার এর মানে কি? 5-এর স্কোয়ার আবার x square, তাহলে 5 স্কোয়ার 25 আর এক্স স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার 16 X square. তাহলে 25 এক্স স্কোয়ার থেকে 16 এক্স স্কোয়ার বিয়োগ করলে কী হবে? 9 x square. আর 9-এর বর্গমূল কত? 3, আর এক্স স্কোয়ার থেকে বাইরে আসলে কী হবে? এক্স। অর্থাৎ ভূমির মান আমরা পেয়ে গেলাম 3x একক। এখন আমরা মান নির্ণয় করব। কার মান? Cosec theta divided by 1 plus cot theta. দেখো কোসেক থিটা, কোসেকটা কার অনন্যক? কোসেকটা কিন্তু সাইনের অনন্যক, অর্থাৎ সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক থিটা এর মানে কি? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজের মান কত? 5x, লম্ব কত? 4x, divided by 1 plus cot theta. তাহলে কট কার অনন্যক? দেখো কট কিন্তু ট্যানের অনন্যক। তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে কট মানে কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে ভূমির মান কত? 3x, লম্বর মান কত? 4x। এখন দেখো এই এক্স এই এক্স পরস্পর কেটে দিলাম, এই এক্স এই এক্স পরস্পর কেটে দিলাম, তাহলে উপরে থাকছে কত? 5/4, আর নিচে দেখো 1 প্লাস 3/4, তাহলে এখানে 4 লসাগু হচ্ছে, আর 4 1-কে 4 যোগ 3, তাহলে 4 1-কে 4 যোগ 3, 4 3 কত হবে? 7। এখন 5-এর 4, এই ভাগটাকে যখন আমরা গুণ লিখব এটা উল্টে যাবে, তো 7-এর 4টা হয়ে যাবে কত? 4-এর 7। তাহলে 4 4 কাটলো, তাহলে উত্তর কি থাকলো? 5/7। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দুয়ের অঙ্ক কী বলছে দেখো, যদি tan theta equals to 3/4 হয় তবে দেখাই যে root over of 1 minus sine theta divided by 1 plus sine theta equals to 1/2। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো অঙ্কে দেওয়া আছে কি? অঙ্কে দেওয়া আছে tan theta equals to 3/4। তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্বের মান দেওয়া আছে 3, ভূমি দেওয়া আছে কত? 4। তাহলে এখান থেকে আমরা লিখে নিতে পারি, ধরি লম্ব ইকুয়ালস টু 3x একক, ভূমি ইকুয়ালস টু 4x একক। তাহলে এখানে কার মান দেওয়া নেই? অতিভুজের মান। তাহলে অতএব অতিভুজ ইকুয়ালস টু, দেখো অতিভুজ নির্ণয়ের সূত্র কি, রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্বর মান কত? 3x, তাহলে এখানে হবে 3x এর হোল স্কোয়ার প্লাস ভূমির মান কত? 4x, তাহলে 4x এর হোল স্কোয়ার। এখন 3 স্কোয়ার 9 এক্স স্কোয়ার প্লাস 4 square 16 x square, তাহলে 16 9 কত? 16 9 25, তাহলে 25 এক্স স্কোয়ার। এখন 25-এর বর্গমূল কত? 5, আর এক্স স্কোয়ারের বর্গমূল কী হবে? এক্স, অর্থাৎ অতিভুজ পেয়ে গেলাম আমরা 5x একক। এখন অঙ্কে বলছে দেখাই যে, তাহলে দেখাই যে হলে কি হয়? লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা লিখছি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারো তোমরা। তাহলে দেওয়া আছে root over of 1 minus sine theta divided by 1 plus sine theta, এর মান কত? 1/2, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো root over of 1 minus sine theta, sine মানে কি? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বের মান কত? 3x, অতিভুজ কত? 5x। তাহলে আমরা লিখতে পারি কি 3x by 5x divided by 1 plus আবার সাইন থিটা, অর্থাৎ 3x by 5x। তাহলে এক্সগুলোকে সব আমি কাটতে পারি। এখন তাহলে ক্যালকুলেশন কি হচ্ছে দেখো, উপরে দেখো 5 লসাগু হচ্ছে, তাহলে 5 একে 5 বিয়োগ 3, 5 থেকে 3 বিয়োগ করলে কী হবে? 2-এর 5। আর নিচে দেখো 5 লসাগু হচ্ছে, 5 একে 5 যোগ 3, 5 যোগ 3 কত? 8। এখন আমরা লিখছি রুট ওভার অফ 2-এর 5 ছিল, এই ভাগটাকে যখন আমরা গুণ লিখব এই 8-এর 5টা হয়ে যাবে কি 5-এর 8। তাহলে এই 5 এই 5 ক্যান্সেল হলো। এখন 2 দিয়ে আমরা 8 কাটতে পারি, তাহলে 2 4 8, তাহলে উপরে থাকছে কত? 1, আর নিচে থাকছে কত? 4। এখন 1-এর বর্গমূল কত? 1, 4-এর বর্গমূল কত? 2। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে ক্যালকুলেশন শুরু করলাম, আর সেটা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের কী হলো? সমান। তাহলে আমরা বলতে পারবো কি প্রমাণিত বা প্রুভড। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, tan theta equals to 1 হলে 8 sine theta plus 5 cos theta divided by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta এর মান নির্ণয় করি। তাহলে ফার্স্ট অঙ্কে দেওয়া আছে কি ট্যান থিটার মান কিন্তু অঙ্কে দেওয়া আছে। তাহলে দেখো অঙ্কে দেওয়া আছে ট্যান থিটা এর মান 1, এই 1কে আমরা লিখতে পারি 1 ডিভাইড বাই 1, অর্থাৎ ট্যান থিটা এর মানে কি? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্বের মান দেওয়া আছে 1, ভূমির মান দেওয়া আছে 1, অর্থাৎ আমরা ধরে নিতে পারবো, ধরি লম্ব ইকুয়ালস টু এক্স একক এবং ভূমি সেটাও কত? সেটাও এক্স একক। তাহলে অঙ্কের মধ্যে অতিভুজের মান কিন্তু দেওয়া নেই। তাহলে ফার্স্ট কাজ কি? অতিভুজের মানকে নির্ণয় করতে হবে। তাহলে অতএব অতিভুজ ইকুয়ালস টু সূত্র কি? রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন লম্বের মান কত? এক্স, তাহলে x square plus x square. তাহলে এক্স স্কোয়ার যোগ এক্স স্কোয়ার অর্থাৎ যোগ করলে কী পাবো আমরা? Two x square. এখন দুইয়ের বর্গমূল কী হবে? করা যায় না, অর্থাৎ √2 হবে। আর এক্স স্কোয়ার থেকে বাইরে বেরোলে কী হবে? এক্স। অর্থাৎ আমরা পেয়ে গেলাম অতিভুজের মান কত? √2 এক্স একক। এখন আমরা অঙ্কটাকে লিখে নেব। তাহলে অঙ্কে দেওয়া আছে কার মান বের করতে হবে? 8 sine theta plus 5 cos theta divided by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta. এখন আমরা মান বসাবো। দেখো 8 ইন্টু সাইন থিটা, সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্বের মান কত? এক্স, অতিভুজ কত? √2 এক্স। তাহলে এখানে সাইন থিটার জায়গায় আমরা বসাবো এক্স বাই √2 এক্স, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, plus 5 into cos theta, cos মানে কি? ভূমি বাই অতিভুজ, ভূমির মান এক্স, অতিভুজ কত? √2 এক্স। তাহলে এখানে ভূমি বাই অতি বসালে কী হবে? X by √2 x divided by sine cube theta. তাহলে সাইন কিউব, সাইনের মান কত? X by √2 x. তাহলে এখানে হবে x by root two x তার পুরোটার কী হবে cube minus two into cos cube theta। তাহলে কস থিটার মান কিন্তু আমরা আগে বের করেছি, তাই কস থিটার মানটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি, x by root two x এর পুরোটার কী হবে whole cube plus 7 into cos theta, cos থিটার মান কত x by root two x, তাহলে x by root two x। এখন দেখো এই এক্স এই এক্স এই এক্স এই এক্স আর এই এক্স এই এক্স ক্যান্সেল হলো, এই এক্স এই এক্স ক্যান্সেল হলো, এই এক্স আর এই এক্স ক্যান্সেল হলো। তাহলে খেয়াল করো উপরে কি রয়েছে, উপরে রয়েছে 8 by root two plus 5 by root two, আর নিচে কি রয়েছে 1 বাই রুট টুর কিউব। তাহলে একের কিউব কত, একের কিউব এক, রুট টুর কিউব অর্থাৎ রুট টুকে তিনবার গুণ। খেয়াল করো এখানে রুট টুকে আমরা যদি তিনবার গুণ করি কি পাবো, রুট টু রুট টু কী হবে টু, আর টু গুণ রুট টু অর্থাৎ টু রুট টু। তাহলে রুট টুর কিউব করলে আমরা পাচ্ছি 2 root two minus 2 into একের কিউব এক, রুট টুর কিউব কত টু রুট টু, তাহলে এখানে আমরা টু রুট টু লিখছি, প্লাস এখানে আছে 7 একে 7 ডিভাইডেড বাই রুট টু। এখন দেখো এই দুই এই দুই পরস্পর ক্যান্সেল হলো। এখন উপরে দেখো রুট টু লসাগু হচ্ছে, রুট টু রুট টু মিলল, উপরে থাকছে 8 প্লাস রুট টু রুট টু মিলল, উপরে থাকছে 5। আর নিচে দেখো লসাগু করতে হবে, লসাগু কী হবে টু রুট টু। এখন দেখো এটা এটা যদি মিলে যায় উপরে থাকবে কত 1 মাইনাস এখানে দেখো রুট টু আছে, রুট টুকে বাদ দিলে কে পড়ে থাকে 2, 2 দিয়ে উপরের টার্মকে গুণ, তাহলে 2 1কে কত হবে 2 প্লাস রুট টু বাদ দাও, রুট টু বাদ দিলে কে পড়ে থাকে 2, 2 দিয়ে উপরের টার্মকে গুণ, 7 দুগুণে 14। এখন খেয়াল করো 8 5 13, উপরে হচ্ছে 13 বাই রুট টু, আর নিচে কী হচ্ছে দেখো 14 যোগ 1 15, 15 থেকে 2 বাদ দিলে কী হবে 13, তাহলে 13 বাই টু রুট টু। এখন 13 বাই রুট টু উপরে যেমন ছিল তেমন লিখলাম, এই ভাগটাকে যখন আমরা গুণ লিখব এটা উল্টে যাবে, অর্থাৎ 2 রুট টু ডিভাইডেড বাই কী হয়ে যাবে 13, 13 13 কাটলাম, রুট টু রুট টু কাটলাম, তাহলে উত্তর কী পাচ্ছি 2। তো আশা রাখছি প্রত্যেকটি অঙ্কই তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।